মদন, ওরে মদন, কোথায় গেলি? একটু এদিকে আয়, আমার যে পেটের খিদে মরে যায়।
কি হলো এত? এই তো খাবার দিয়ে এলাম, আবার এত চেঁচাচ্ছ কেন? এই বুড়োটাকে নিয়ে খালি মরলাম, খালি খাই আর খাই, কি যে করি। এই বুড়োটার যত বয়স হচ্ছে তত যেন ভীমরতি ধরেছে।
নিজেরা তো ভালো মন্দ খেয়ে নিচ্ছিস, আর আমাকে খেতে দিচ্ছি না। আমি পা ভেঙে উঠতে পারছি না বলে আমাকে খাবার দিস না।
না দাদু, ওরকম বলো না, তোমাকে ছাড়া কি আমরা খেতে পারি বলো? তুমি আমার একমাত্র দাদু বলে কথা, তোমাকে না দিয়ে খেলে আমাদের ভালো লাগবে? হ্যাঁ।
কি হয়েছে রে খোকা? তুই তো দাদুকে নিশ্চয় জ্বালাতন করছিস কি রে?
দেখো না মা, দাদু কেমন উল্টোপাল্টা কথা বলছে। আমরা দাদুকে না খাবার দিয়ে খেয়ে ফেলি, দাদু কি যে বলে না, সব উল্টো পাল্টা।
বাবা, আপনাকে কি কোনোদিন খাবার না দিয়ে আমরা খেয়েছি বলুন? আর হ্যাঁ, ডাক্তারবাবু বলে গেছেন আপনাকে যেন চুনো মাছের ঝোল করে দিই, বুঝেছেন? এই কদিন তো ঝোলই করা হয়নি, আর আজকে ভাবছি চুনো মাছেরই ঝোল করব।
না, আমার আর বাঁচার ইচ্ছা নেই, সেই খালি ঝোল ঝোল আর ঝোল। একটু কচি পাঁঠার মাংস করতে পারো না? কতদিন হয়ে গেল কচি পাঁঠার মাংসই খাইনি।
দাদু, তুমি এত বায়না করো কেন? তোমার মাংস খাওয়া পুরো বন্ধ।
তুই আমাকে আবার জ্ঞান দিস না এত, তোর জ্ঞান শুনে আমার পেট ভরে গেছে একদম, বুঝেছি?
আচ্ছা বাবা, আপনি বিশ্রাম নিন, আমি দেখছি কি করা যায়। আর মদন, তুইও চ, তোকে স্কুল যেতে হবে যে, তোরও স্কুলে দেরি হয়ে গেল।
কি রে খগেন, তুই তো দেখছি সবসময় মাঠে আসিস, তোর বাবা কোথায়? আর কিছুদিন হয়ে গেল তোর বাবাকেও দেখতে পাচ্ছি না।
আর বলো না নগেনদা, এই কদিন হয়ে গেল বাবা পা ভেঙে বাড়িতেই বসে আছে। তাই কি করব, আমি নিজেই এই মাঠেই আসি।
সে কি রে ভাই, এই বয়সে পা ভেঙে ফেললো? শুনেছি বয়সকালে পা ভাঙলে পা জোড়া লাগে না, তা কি হবে ভগবানই জানে।
হা হা হা, জোড়া তো দূরের কথা, সে খালি খাই খাই করে যাচ্ছে, আর সবাই বাবাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ।
তা কি করবি বল, তোর বাবার বয়সও তো কম হলো না। এই বয়সে বাচ্চা ছেলের মতো একটু আধটু এরকম করে।
আর করে, আমরা তো ওনাকে নিয়ে অস্থির হয়ে পড়েছি। হ্যাঁ আমি যাই গো নগেনদা, আবার বাড়িতে কি হচ্ছে দেখতে হবে।
কই রে মদন, কোথায় গেলি? এদিকে আয়, আবার পড়ার দেরি হয়ে গেল, কখন পড়তে যাবি? তুই দাদুর কাছে বসে আছিস আর আমি ওখানে তখন ধরে ডেকে চলেছি।
মা, দাদু সেই থেকে একাই শুয়েছিল, তাই একা ভালো লাগবে না তো, তাই একটু গল্প করছিলাম।
তা স্কুলে যেতে হবে তো, এক সপ্তাহ হয়ে গেল পড়তেও যাসনি আর স্কুলেও যাসনি। আবার যদি কামাই করিস চিঠি নিয়ে যেতে হবে।
বরং মা, এই 2 দিন আর স্কুলেই যাব না, দাদুর সঙ্গেই কথা বলবো।
দেখো দেখো বৌমা, নাতি আমার ঠিক দাদুর কথা খুলে বলেছে, আর তোমরা খালি বলবে শুয়ে থাকো শুয়ে থাকো।
বাবা রাগ করলে চলে বলুন? রাগ করলে কোনো সমাধান হয় না।
আর যেটা বলছিলাম বৌমা, আমার জন্যে মাংস এনেছো না হেঁটে যাব?
না বাবা, আপনাকে ও কাজটি করতে হবে না, আপনার এমনিতেই পা ভেঙে গেছে।
দাদু, ও কাজটি করো না, তোমার একটি ঠ্যাং গেছে, আবার অন্যটিও যাবে।
হ্যাঁ বলিস কি রে দাদু ভাই, তাহলে আর যাব না।
বাবা আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনার ছেলে বাজারে গেছে, ও ঠিক মাংস নিয়ে আসবে। আর ঠিকই বলেছেন, অনেকদিন মাংসও হয়নি বাড়িতে। আর বাবু কদিন ধরে বলছিল মাংস খাবো মাংস খাবো। ঠিক আছে, আপনি একটু রেস্ট নিন।
তাহলে বলো বৌমা, আমার ছেলে কত কাজের, কত আমার কথা ভাবে, আর আমার নাতিটা হয়েছে বদ।
কি গো খোকনদা, তা কি ব্যাপার, তুমি তো বাজারেই আসো না?
আরে ভাই, এসেছি কি আর সাধে, বাবা খালি মাংস খাবো খাবো করছিল তাই।
তাহলে খোকনদা আজকে এখান থেকে মাছ নেবে না তো? কি গো?
না রে ভাই, আজকে মাছ নেবার ইচ্ছাই নেই, আজকে মাংস নেব ভাবছি।
দেখো ওইদিকে গিয়ে মাংস পাবে বলে তো আমার মনে হয় না।
দেখি ওদিকে গিয়ে কি হয়, মাংস পেলে তো খুব ভালোই হবে।
দাদা, একটু মাংস দাও দেখি। তা অনেক দেরিও হয়ে গেল, দেরি করো না, দাও দাও।
কিন্তু তো দাদা, মাংস শেষ হয়ে গেছে, আজকে তো দিতে পারবো না।
বাড়ি গেলে তো বাবা মাথায় তুলবে বাড়ি, এখন কি যে করি।
খোকনদা, তুমি এক কাজ করো, তুমি বাজারে গিয়ে মাছ নিয়ে যাও।
ঠিকই বলেছ, দেখি মাছের দোকানে গিয়ে আবার কি হয়। আরে ভাই, মাংস শেষ হয়ে গেছে রে, তা একটু আমায় মাছই দিয়ে দে। কেন গো, এই বলে মাংস খাবো মাংস খাবো, আর মাংস শেষ হয়ে গেল। ওর কাছে গোটা মুরগি তো, তাই ও থেকে ও কেটে দিতে পারবে না, ও লস হবে। কিন্তু আমার কাছেও তো মাছ শেষ হয়ে গেল, এই মাত্র সব মাছ বিক্রি হয়ে গেল। যাই বাড়ি যাই, আজকে আমার কপালে মাছ আর মাংস দুটোই নেই। কি রে দাদু ভাই, আজকে পাতে মাংস পাবো তো, না বাহানা দিবি?
এই রে, বাবা তো বললো মাছ মাংস দুটোই পাইনি, কি এখন বলি?
কি রে, বোবা হয়ে গেলি নাকি? না মাংস নিয়েই আসেনি?
দাদু, আজকে বাজারে বাসি মাংস ছিল, তাই বাবা নিয়ে আসেনি। কালকে বলল বাবা খাসির মাংস খাওয়াবে। হ্যাঁ।
হ্যাঁ, বলিস কি রে, খাসির মাংস? তাহলে আজকে আর কিছুই খাবো না, আর কালকে একবারে চেটে পুটে ভাত খাবো।
তাহলে আজকে আর আমার মাথা খেও না, কালকে ভাত আর খাসির মাংস। বাবা কালকে দাদুর জন্য খাসির মাংস নিয়ে আসবে কিন্তু। আজকে দাদুকে আমি অনেক সামলে নিয়েছি, কালকে কিন্তু আর সামলাতে পারবো না দাদুকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রে, কালকেই দেখা যাবে মাংসের কথা।
অনেক দিন পর এই খাসির মাংসর গন্ধ পাচ্ছি। আহা হা হা।
বাবা, আপনার খাসির মাংস আর ভাত হয়ে গেছে, এবার খেতে বসবেন তো? বসে পড়ুন।
আমার কিন্তু বৌমা এক বাটি মাংস নিয়ে আসবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে। আপনার জন্যই তো এত মাংস আনা।
আহা, অনেক দিন পর এই খাসির মাংস ভাত খাবো। আর হ্যাঁ বন্ধুরা, কে কে খাসির মাংস খাও আর কে কে পোলট্রির মাংস খাও আমায় কমেন্ট করবে কিন্তু। আর এই কমেন্টের আশায় আমি না খেয়েই থাকবো।